আপনাকে আমেরিকার ভিসা দেওয়া হবে না যদি আপনার অসুস্থতা থাকে। এই নিউজটা আপনারা দেখে থাকবেন সব জায়গায়, প্রথম আলো থেকে শুরু করে সব জায়গায়। কতটা সত্য, চলেন আজকে ওইটা নিয়ে কথা বলি। রিসেন্ট আপনারা দেখে থাকবেন আমেরিকাতে একটা নতুন একটা আপডেট আসছে যে যাদের হচ্ছে যে কোনো জটিল ধরনের রোগ আছে তারা আমেরিকা ভিসা পাবে না। জি, আপনি ঠিকই শুনছেন, যাদের হৃদরোগ, ডায়াবেটিস, তারপর হচ্ছে যে মানসিক সমস্যা, ড্রাগসের সমস্যা, ক্যান্সার, এই ধরনের যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে তাহলে তারা আমেরিকার ভিসা পাবে না। বাট এই কথাটা কতদূর সত্য? এইটা কিছুটা সত্য, কিছুটা অসত্য। আপনি যদি আমেরিকাতে পড়াশোনার জন্য আসতে চান, আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে কি আপনি কি আমেরিকার ভিসা পাবেন না? না, এটা সত্য না, আপনি পাবেন। বাট আপনাকে দেখা যাচ্ছে যে কোন স্টেজে আসেন সেটার উপরে আপনার একটা দেখা যায় যে ওনারা জাজমেন্ট করবে। যদি আপনার অ্যাট বিগিনিং প্রি ডায়াবেটিস থাকেন বা মিডল থাকে, আপনার কন্ট্রোল আছে, তাহলে এই ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো কথা নাই। বাট আপনার খুবই অবস্থা খারাপ, তাহলে সেই ক্ষেত্রে তারা আপনাকে বলবে যে আপনার কোনো ইন্স্যুরেন্স আছে নাকি, হেলথ ইন্স্যুরেন্স আপনি বহন করতে পারবেন নাকি, আপনার ফ্যামিলির অ্যাবিলিটি কত, এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কোনো রকম কোনো সমস্যা নাই। তো যারা আমেরিকাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন স্টুডেন্ট ভিসা বা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা, হ্যাঁ, যাদের এই ধরনের কোনো সমস্যা নাই তারা তো গুড। আর যাদের এই ধরনের সমস্যা আছে তারা আপনার যদি আপনার ইন্স্যুরেন্সটা দেখাইতে পারেন তাহলে ওই ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো কথা নাই। সো এইটাই। বাট DS 160-তে যদি আপনারা না জানান তাহলে কীভাবে জানবে? আমার মাথায় এই একটা কোশ্চেন। যাই হোক, আল্লাহ হাফিজ।